Good morning, welcome back to my channel. আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের জানাই মিষ্টি সকালের শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলায় একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন একটু টিফিনের জন্য ম্যাগি বানিয়ে নিচ্ছি, ছেলেকে স্কুলে দেবো। আর ওদিকে তোমাদের দাদাভাই ছেলেকে রেডি করছে। তো তিনজনে একসাথে রেডি হয়ে যাব, ছেলে যাবে স্কুলে আর আমরা দুজনে একটু হাঁটতে বেরোবো। তবে খুব সকালে হয় না, যেহেতু এখানে আমরা তিনজনে থাকি তো আর কেউ থাকে না, তাই ছেলেকে সকাল সকাল একা ছেড়ে রেখে যাওয়াটা সম্ভব নয়। তাই ও স্কুলে চলে গেলে তারপরে আমরা দুজনে একটু বেরোই। আর ওইদিকে ছেলে স্কুলে চলে গেছে, আর আমরা দুজনে হাঁটতে হাঁটতেই যে নদীর পাড়ে চলে এসেছি। যেহেতু বাড়ির সামনে, যখনই মন করে তখনই চলে আসি, বেশ ভালোও লাগে। আর আজকে ওয়েদারটা দেখো, শীতের সকাল, একদম ঝলমলে রোদ বেরিয়েছে। আর এখানে শীত বলতে সেরকম শীত নয়, হালকা একটু শীত পড়ে, মানে পুরো শীতটা একটা হালকা পাতলা চাদরে কেটে যায়। আর নদীর মাঝখানে দেখো ওই যে সাদা বালির মতো, ওটা কিন্তু চর পড়েছে। আগের বছর ডিসেম্বর মাসে ওই চড়ায় আমরা পিকনিক করতে গিয়েছিলাম। আর এই নদীটায় কিন্তু খুব বেশি জল নয়, দেখলে মনে হবে যেন কত জল। আগের বছর যখন ওই চরে গিয়েছিলাম, তো ওই চর থেকে ওই নদীতে নেমেছিলাম। খুব বেশি জল নেই, এক কোমরের মতো করে জল। আর এমনিতে তো আমরা এই গোদাবরী নদীতে প্রায় সময় স্নান করতে আসি। আর এখন দেখো নদীর ওই পারে কত নৌকা, সব সন্ধেবেলা এই পার থেকে নৌকাগুলো ওই পারে চলে যায় মাছ ধরার জন্য, আবার ভোরের দিকে নয়তো বা বেলার দিকে সব ফিরে আসে। আর এখন তো অঘ্রাণ মাস চলছে, অঘ্রাণ মাসের প্রায় আধা আধি। তো আমাদের যেমন লক্ষ্মী পুজো চলে, আর এদের এখানে কিন্তু পৌষ মাসের আধা আধি করে পঙ্গল, পঙ্গলটা এদের একটা পুজো। তো পুরো 15 দিন ধরে এদের অনুষ্ঠান হয়। তো এই যে নদীর পাড়টা দেখছো, এখানে খুব সুন্দর করে লাইটিং হবে, প্যান্ডেল হবে, এখানটায় 15 দিন ধরে অনুষ্ঠান চলতে থাকবে। তো সেই দিনটা আসুক, খুব শীঘ্রই আসতে চলেছে, তো তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করব। তো চলো এখন আমরা একটু ঘোরাঘুরি করবো, এই নদীর পাড়টা ঘোরা হয়ে গেলে তারপরে একটু পার্কের দিকে যাব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু ওই পার্কের সাইডে অনেক ফুল গাছ থাকে, ওই দিক থেকে একটু ফুল বেলপাতা তুলে নেবো, তারপরে সোজা বাড়ি চলে যাব।
আর দেখো আমরা পুষ্পঘাট থেকে চলে এসেছি, এখন হাঁটতে হাঁটতে এই যে পার্কের দিকে যাব। আর এটা কিন্তু আমরা রোডে রোডে হাঁটছি। তো রোডের ধারে দেখো পার্কে যাওয়ার আগে এখানে দেখো গরুগুলোকে কত সুন্দরভাবে লালন পালন করা হয়। আমরা ঠিক যেমন ভগবানের পুজো করি ঠিক সেভাবে। আর ভেতরে দেখো একটা কিন্তু ভগবানের মূর্তিও আছে। তো এখানে ভিডিও করতে দেবে না বলেছিল, তবুও একটু একটু করলাম। এত সুন্দরভাবে গরুগুলোকে মানে লালিত পালিত করে, ভেতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তাও একটু লুকিয়ে লুকিয়ে আস্তে আস্তে করে ভিডিওগুলো করে নিচ্ছিলাম। আর এই রোডটা দিয়ে তোমরা যতটাই হাঁটবে না কেন এই নদীটা দেখতে পাবে। আর দেখো পার্ক বন্ধ হয়ে গেছে, যেহেতু এখন 9টা 15-20 হয়েই গেছে। খুব সকালে পার্কটা খোলা থাকে, যেহেতু সবাই মর্নিং ওয়াক করতে আসে। তারপরে বেলার দিক করে বন্ধ হয়ে যায়, আবার বিকেলের দিক করে খুলে রাত্রে 9টা পর্যন্ত চালু থাকে। তো আর কি করব, এখন দুটো ফুল টুল তুলে নিয়ে বাড়ি চলে যাব। তো এই যে আমরা বাড়ি চলে এসেছি, এসে এখন ঝাড়ু দিচ্ছি। আজকে কিছুই কাজ সেরে যাওয়া হয়নি। এমনিতে আমি রাতের বেলা সব কাজ টুকিটাকি এগিয়ে রাখি, আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে একটু ঘর দরের কিন্তু কাজ বেশিই থাকে। তো চলো এখন ঘর দর সব পরিষ্কার করে তারপরে স্নান করে নেব।
তো দেখো স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন এই যে ঠাকুরকে সেবা দেবো। আর দেশের মতো কিন্তু এখানে আর ব্রাহ্মণ দিয়ে লক্ষ্মী পুজো করি না, কারণ এখানে ব্রাহ্মণ কখন আসবে না আসবে, আর দেশের মতো লক্ষ্মী ঠাকুরও এখানে পাওয়া যায় না, তাই নিজেরা নিজের মতো করে পুজো করে নিই। তো চলো এখন ঠাকুরকে পুজো দিয়ে নিই। আর যখন হাঁটতে গিয়েছিলাম ওখান থেকে একটু ফুল বেলপাতা সব নিয়ে এসেছিলাম। তো চলো এখন নিজের মতো করে ঠাকুরের পুজোটা করে নিই। তো এখানে দেখো চাটাও আমার রেডি হয়ে গেছে। এখন দুজনে মিলে চা খেয়ে নেবো। তারপরে চা খেয়ে সবজি কাটাকুটি করতে হবে, রান্না বান্না আছে। যেহেতু বৃহস্পতিবার তো সব কিছুই নিরামিষই হবে। আর সকালে যখন হাঁটতে বেরিয়েছিলাম দেখো একটু লেবু আর শসা কিনে এনেছি। এগুলো কিন্তু 20 টাকায় এতগুলো লেবু দিয়েছে। এখানে কিন্তু এই পাতি লেবু খুব সস্তা। আর এখন কিন্তু সবজির দাম প্রচণ্ড পরিমাণে বাড়া। তোমাদের ওখানে সবজির দাম কীরকম একটু কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। তো দেখো এখন চা নিয়ে বসে পড়েছি। তোমাদের দাদা ভাই খাবে চা আর বিস্কিট, আর আমি খাবো চা চানাচুর মুড়ি। এখন রান্নাঘরে চলে এসেছি। আর দেখো একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। এখানে আজকে চালতা দিয়ে ডাল বানাবো। নিরামিষ দিনে একটু টক ডাল হলে কিন্তু বেশ ভালোই লাগে। তেলের মধ্যে পাঁচফোড়ন আর চালতাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ডাল, হলুদ, লবণ, জল দিয়ে একসাথে তুলে দিয়েছি, তাহলে ডালটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে একটু মোটা মোটা করে আলু কেটেছি, আলুগুলোকে ভেজে নেবো। যেহেতু ছেলে সবজি খায় না, ওকে ডাল আর আলু ভাজা দিলে ওর খাওয়া হয়ে যাবে। আর এখানে সব রকম একটু সবজি কেটেছি, এটাকে বড়ি দিয়ে একটু মাখা মাখা সবজি বানিয়ে নেবো। এই হলে দুপুরের খাওয়াটা হয়ে যাবে। আর নিরামিষ দিনে কিন্তু বেশি কিছু করতেও ভালো লাগে না, রাতের বেলা অন্য কিছু একটু বানিয়ে নেবো। তো চলো এখন তাড়াতাড়ি করে রান্না করে নিই। আমাকে আবার একটার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে, কারণ ছেলে একটার মধ্যে চলে আসে লাঞ্চ করতে। কোনোদিনও কোনোদিনও আসে, আবার যেদিন আসে না সেদিনে লাঞ্চটা স্কুলে দিয়ে আসতে হয় একটার মধ্যে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তারপরে আবার দোকানে কাজ থাকলে কাজেও বসতে হবে।
এদিকে ছেলেও আমার চলে এসেছে আর আমার রান্না বান্নাও কিন্তু কমপ্লিট। ওকে এখন খাইয়ে দেবো, ও খেয়ে স্কুলে চলে গেলে তারপরে আমরা দুজনে খেতে বসবো। ওকে খাইয়ে দেওয়ার একটাই কারণ, মানে যেদিনে ডিম মাংস হয় সেদিনও ও হাতে করে খেয়ে নেয়, আর সবজি মাছ হলে ওকে আমি একটু খাইয়ে দিই, কারণ ভাতের মধ্যে সবজিটা ভালো করে মেখে দিলে ও তাহলে বুঝতে পারে না, খেয়ে নেয়। আর ও নিজের হাতে খেলে সব বেছে বেছে ফেলে দেয়। তো চলো এখন ওকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে আমরা খেতে বসবো। আর এখন দেখো সন্ধেবেলায়, মানে মাঝখানে আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি, কারণ ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠে খিদে পেয়ে গেছিলো, তাই তোমাদের দাদাভাই একটু সমোসা এনেছে আর এখানে চা বানিয়ে নিয়েছি। ছেলে ওদিকে হরলিক্স আর একটু সমোসা দিয়ে ও টিউশনি চলে যাবে, আর আমরা একটু চা খেয়ে কাজে বসবো। আর এখন বাজে রাত্রি 10টা। তো মাঝখানে আর চা খাওয়ার পরে ভিডিও এডিট করিনি, কারণ দোকান ঘরে একটু কাজ ছিল, তার জন্য কাজ করছিলাম। আর এদিকে একটু ফুলকপি আলুর সবজি বানিয়েছি আর বানাবো লুচি। যেহেতু নিরামিষই, আর নিরামিষ দিনে কিন্তু দুবেলায় ভাত খেতে ভালো লাগে না, রাতের বেলা মেনুতে একটু শুকনো কিছু থাকলে বেশি ভালো লাগে। যেহেতু ফুলকপি আলুর সবজি বানিয়েছি, তাই ভাবলাম একটু লুচি বানিয়ে নিই, তাহলে খাওয়াটা ভালোই হবে। আর এখানে দেখো প্রত্যেকটা লুচি কিন্তু লাল লাল করে ফুলবে। তো রান্নাবান্না করতে করতে প্রায় 10:30টায় বেজে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে নেবো, কারণ ছেলে কিন্তু অনেক সকালে উঠেছে, কারণ ভোরের দিকে ওর একটু জ্বর এসেছিলো আর হালকা কফ সর্দিও হয়েছে, যার জন্য সকালে ভাবছিলাম স্কুলে পাঠাবো না। তারপরে ওর বাবা আবার ওষুধ করে এনে দিল, তারপরে চান টান করে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম, কারণ আজকে ওর এক্সাম ছিল তার জন্য। আর এমনিতে হলে হয়তো পাঠাতাম না, যেহেতু এক্সাম ছিল আর মাঝখানে কয়েকদিন দেশ চলে গেছিলাম, তো তার জন্য স্কুলটা ছুটি করে গেছিলাম, অনেক দিনই স্কুল বন্ধ হয়ে গেছিলো, তাই ভাবলাম আর স্কুল বন্ধ করে লাভ নেই। আর এখানে দেখো এই যে খেতে বসে গেছি, তো এখন ডিনার করে নিই, দেখা হচ্ছে পরে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই যে ঘুমোতে চলে এসেছি। আর শীতকাল বুঝতেই পারছো, শীতকালে একটু না ক্রিম মাখলে কিন্তু হয় না। আর এখানে সেরকম শীত পড়ে না, কিন্তু ওয়েদারটা এমন থাকে গা হাত যেন একটু খসখসে ভাব থাকে, তাই একটু ক্রিম মেখে নিলে স্কিনটা কিন্তু ভালো থাকে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট।